Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা অ্যানালগ সার্ভেয়ার আছেন তারা মাত্র 500 টাকা কোর্স ফি দিয়ে হতে পারেন ডিজিটাল সার্ভেয়ার। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার হতে আগ্রহী তারা এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন করতে যা যা লাগে, সীমিত সময়ের জন্য সুযোগ, মাত্র 500 টাকায় AutoCAD এবং Raster Tool Course. রেজিস্ট্রেশন চলছে। শর্তসমূহ: অবশ্যই আপনার সার্ভে সনদ বা আমিনশিপ সনদ থাকতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। বিশেষ দ্রষ্টব্য, কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হবে। যোগাযোগ BD Land Measurement and Training Institute, office number C55, Jong and Sons Market, Uttara Uttar metro rail স্টেশনের পশ্চিম পাশে, আশুলিয়া বাজার, Savar, Dhaka. Mobile 01947353797, 01914031075। বন্ধুরা, কোর্সটি পরিচালনা করবেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ বেলাল উদ্দিন মণ্ডল। বন্ধুরা, আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলেন। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে আমাদের নিচের ঠিকানায় কল করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।